বর্ষা নামতেই শিলিগুড়িতে শুরু হয়েছে মশার উপদ্রব। বৃষ্টির জমা জল, ঝোপ জঙ্গলে মশার আঁতুড় ঘর। এই অবস্থায় ডেঙ্গু দমনে ময়দানে নেমে পড়েছে শিলিগুড়ি পুর নিগমের স্বাস্থ্য বিভাগ। গত সপ্তাহ থেকে বাড়ি বাড়ি অভিযানে নেমেছে ভেক্টর কন্ট্রোল টিম। শিলিগুড়ি পুর নিগমের স্বাস্থ্য বিভাগের মেয়র পারিষদ দুলাল দত্ত জানিয়েছেন, বাড়ি বাড়ি যাওয়ার জন্য সমীক্ষক দল, সুপারভাইজার, ভিজিটিদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বাড়ির ছাদের পরিত্যক্ত টব ও পাত্রে ডাবের খোলা, প্লাস্টিকের ক্যারি ব্যাগে যাতে জল জমে না থাকে তার জন্য নাগরিকদের সচেতন করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন।
ডেঙ্গু তো প্রত্যেক বছরই জুন মাস থেকে প্রকোপটা শুরু হয়। আর আমরা অলরেডি ডেঙ্গু যারা হাউস টু হাউস সার্ভে করে তাদের অলরেডি আমরা ট্রেনিং কমপ্লিট করে দিয়েছি। পাঁচশো ছিচল্লিশ জনের টিম, প্রত্যেকটি টিমে দুজন করে, অর্থাৎ হাজার বিরানব্বই জন কর্মী ডেঙ্গু সার্ভের কাজ তারা শুরু করে দিয়েছেন দু তারিখ থেকে জুন মাসের। সেই সঙ্গে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি মাঠে যেগুলো ভ্যাকেন্ট ল্যান্ড জঙ্গলে ভরে আছে, সেখানে আমরা এক এক একটি মাঠে আটজন করে টিম নামিয়েছি যারা জঙ্গল পরিষ্কার করার জন্য, এবং যেখানে ব্লক ড্রেন আছে সেখানে কাজ করছে। সেই সঙ্গে আমাদের ভিসিটি টিম কাজে নেমেছে। ভিসিটি টিমের চারজন করে থাকে, একজন সুপারভাইজার সহ তারা কাজ করছেন। তো ভিসিটি টিমে আছে একশো ছত্রিশটা টিম আছে, সাতচল্লিশ জন সুপারভাইজার আছে, তারা সব কাজ করছেন। স্বাভাবিক কারণেই ডেঙ্গুর যে প্রকোপ অন্য অন্য বছর ছিল, গেলবার তার অনেকটাই কমেছে। একটা সুখবর হচ্ছে, গেলবার সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের শিলিগুড়িটা সবচেয়ে কম ছিল।